আসসালামু আলাইকুম। hsc পঁচিশ ব্যাচে যারা আছো, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছিলে এতদিন, সো এই কয়দিন ধরে তো তোমরা মোটামুটি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের জন্য বই পড়া বা হচ্ছে বারবার পরীক্ষা দেওয়া, উইকলি এক্সাম দেওয়া, এগুলো দিয়ে আসছো। এখন হচ্ছে লাস্ট মোমেন্টে এসে কিন্তু মডেল টেস্ট দিয়ে, বেশি বেশি মডেল টেস্ট দিয়ে নিজের যে প্রিপারেশনটা সেটা আরও বেশি হচ্ছে যে শার্প করে নিতে হবে। কারণ তুমি যত বেশি পরীক্ষা দিবা ততই হচ্ছে নিজের যে ভুলগুলা সেগুলো আইডেন্টিফাই করতে পারবা এবং সেই ভুলগুলোর উপর কাজ করে যখন তুমি মূল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সেটা তোমার টার্গেট অনুযায়ী যে কোনো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি হোক না কেন, সেটার জন্য তুমি তখন কনফিডেন্ট থাকবা। কারণ তুমি ভুল যা করার, যা শিখার আগেই এতদিন করে ফেলছো, এরপর জাস্ট ফাইনাল এক্সামে যে বসা। আচ্ছা, সো আমরা যদি আসি এই যে পঁচিশ ছাব্বিশ সেশনে, অর্থাৎ যারা hsc পঁচিশ ব্যাচের, তাদের জন্য ইঞ্জিনিয়ারিং মডেল টেস্টের যে রুটিনটা সেটাই আজকে আমরা একটু ডিসকাস করবো। তোমাদেরকে বুঝিয়ে দিব যে কোন কোন পরীক্ষাগুলো আছে আর এই পরীক্ষাগুলো তোমাদের জন্য কীভাবে ইফেক্টিভ হবে। পরীক্ষা কিন্তু শুরু হচ্ছে আগামী উনত্রিশ নভেম্বর থেকে। সো দেখো, যারা অলরেডি হচ্ছে যে আমাদের উদ্ভাসের ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি আছো তাদের কিন্তু নতুন করে ভর্তি হওয়ার আর কোনো প্রয়োজন নেই। বাট যারা হচ্ছে ভর্তি হতে চাও আবার, তাদের জন্য কিন্তু এই যে প্যাকেজ ওয়ান আর প্যাকেজ টু দুইটা প্যাকেজ আছে। সো এখানে তোমরা রুটিনটা ডাউনলোড করে নিলেই সব ডিটেলস বুঝে যাবা। udvash ডট কমে চলে যাবা, চলে যেয়ে প্রোগ্রাম সমূহ থেকে Routine ডাউনলোড করে নিবা। আমি একটু বলে দিই কোন কোন পরীক্ষা আছে আর কীভাবে পরীক্ষাগুলো নেওয়া হচ্ছে। যেমন প্রথমে যদি আসি, এই পরীক্ষাগুলোকে আমরা বলি হচ্ছে যে পেপার ফাইনাল এক্সাম। নাম থেকে যদি খেয়াল করো, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়ার জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটা মিলে দুইটা করে পেপার, তো সো ছয়টা পেপার। এই ছয়টা paper, first paper second paper মিলে টোটাল হচ্ছে এক্সাম ছয়টা। এবং দেখো উনত্রিশ এক তিন পাঁচ সাত নয়, মোটামুটি একদিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে। সো আমি যেটা বলতেছিলাম শুরুতে, এতদিন তো মোটামুটি তুমি বিভিন্ন বই পড়ছো, ম্যাটেরিয়ালসগুলো পড়ছো, ক্লাস করছো এবং উইকলি এক্সামগুলো দিছো, মান্থলি এক্সাম দিছো, ডেইলি এক্সাম দিছো। বাট এখন এসে ওই কম্বাইন্ড এতদিন যা কিছু পড়ে আসছো ওগুলো রিভিশন দিয়ে পরীক্ষা দেওয়ার টাইম। ওকে, সো খেয়াল করো এখানে এই যে পরীক্ষার যে প্যাটার্নটা, আমরা কিন্তু তোমাদের জন্য অনেক সুন্দর মতো চিন্তা করে এই শুরুর দিকের যেই নয়টা পরীক্ষা এগুলোকে আমরা বলতেছি পেপার ফাইনাল, তারপর হচ্ছে সাবজেক্ট ফাইনাল। তাহলে দেখো সাবজেক্ট ফাইনালটা নাম থেকে বোঝা যাচ্ছে তিন সাবজেক্ট ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, সেই জন্য তিনটা। তাহলে পরীক্ষা হয়ে গেল ছয় তিন নয়টা, ছয়টা পেপার ফাইনাল আর তিনটা সাবজেক্ট ফাইনাল। সো দেখো এখানে এই পরীক্ষাগুলোর যে স্ট্যান্ডার্ড সেটা হচ্ছে টোটাল সময় পাবা তুমি দুই ঘন্টা। এই দুই ঘন্টার মধ্যে এমসিকিউর জন্য ত্রিশ মিনিট আর রিটেনের জন্য এক ঘন্টা ত্রিশ মিনিট। সো দেখো এমসিকিউটা কি লেখা, ঢাবিকো স্ট্যান্ডার্ড এমসিকিউ। দেখো এটা হচ্ছে আমরা জানি যে ইঞ্জিনিয়ারিং মডেল টেস্টের Routine আমরা শেয়ার করতেছি, বাট তার সাথে হচ্ছে এখানে ঢাবিকো স্ট্যান্ডার্ড এমসিকিউ কিভাবে আসলো একটু যদি খেয়াল করো যে বিশ তারিখে যেহেতু ঢাকা ইউনিভার্সিটির ক ইউনিটের ভর্তি পরীক্ষা, স্বাভাবিকভাবে ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষা তোমরা দিবা বিভিন্ন জায়গায়। এর আগে যেহেতু ঢাকা ভার্সিটির ভর্তি পরীক্ষাটা হয়ে যাচ্ছে বিশ ডিসেম্বর, সবারই কিন্তু মোটামুটি পার্টিসিপেট করা হবে। কারণ আমরা যে প্রিপারেশন নিয়ে থাকি ওই প্রিপারেশনে অনেক কিছু কিন্তু ভার্সিটি স্ট্যান্ডার্ড পরীক্ষা দেওয়ার জন্য আমাদেরকে অনেকটা প্রিপেয়ার করে তোলে। হ্যাঁ, অবশ্যই ডিফারেন্স আছে যে ক্যালকুলেটর ছাড়া কিন্তু হচ্ছে যে ঢাকা ভার্সিটির যে পরীক্ষাটা ক ইউনিটে সেটা হবে। এই কারণে কিন্তু এই ঢাবিকো স্ট্যান্ডার্ড চল্লিশটা এমসিকিউ এটা তোমরা হচ্ছে যে ক্যালকুলেটর ছাড়া অবশ্যই দিতে হবে এবং সময় পাচ্ছ হচ্ছে ত্রিশ মিনিট, অর্থাৎ পুরোটা হচ্ছে ঢাবি স্ট্যান্ডার্ড গেল। তারপর হচ্ছে সাথেই ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড রিটেন, অর্থাৎ এগুলো হচ্ছে এক একটা রিটেন কোয়েশ্চেন দশ মার্কসের, ত্রিশটা থাকবে, ত্রিশ ইন্টু দশ, এখানে টোটাল তিনশো মার্কসের পরীক্ষা, এক ঘন্টা ত্রিশ মিনিট। দেখো বুয়েটের মতোই কিন্তু বুয়েটে তুমি তিন ঘন্টায় ছয়শো মার্কসের পরীক্ষা দিতে হবে, আর এখানে হচ্ছে যে তুমি হাফ টাইমে হাফ মার্কসের পরীক্ষা দিচ্ছ এটা। সো দেখো এরপর যখন বিশ ডিসেম্বর ঢাকা ভার্সিটির কয় ইউনিটের পরীক্ষাটা হয়ে গেল, সুবিধা কি হলো, এর আগের কয়েকদিন তোমার ডিউ স্ট্যান্ডার্ড প্রিপারেশনটাও চলতে থাকলো, ঢাকা ভার্সিটি আগে একটা সুন্দর রিভিশন হয়ে গেল, এবং ইঞ্জিনিয়ারিং যেহেতু মূল টার্গেট, ওই মূল টার্গেটেরও কোনো ক্ষতি হলো না। তুমি একই পড়া একই প্রিপারেশন নিয়ে এসে জাস্ট একটা এমসিকিউ দিবে, একটা রিটার্ন দিবে, একটা ক্যালকুলেটর থাকবে, একটা ক্যালকুলেটর থাকবে না, এরকম। আচ্ছা, সো দেখো বিশ তারিখের পর যে পরীক্ষা দুইটা, এটাকে আমরা বলতেছি combined paper final exam. Combined paper final হচ্ছে সবগুলার পেপার ওয়ান নিয়ে, ফার্স্ট পেপার নিয়ে একটা আর সেকেন্ড পেপার নিয়ে আরেকটা, তেইশ ডিসেম্বর আর পঁচিশ ডিসেম্বর। সো এখানে দেখো ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড এমসিকিউ নিব আমরা, তার কারণ কি দেখো এখানে হচ্ছে যে ঢাকা ভার্সিটির কয় ইউনিটের পরীক্ষা যখন হয়ে যাচ্ছে, এরপর তো আসলে তোমার আর ক্যালকুলেটর ছাড়া পরীক্ষা দেওয়ার দরকার নেই। সো ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড এমসিকিউ তুমি কিন্তু ক্যালকুলেটর সহ দিতে পারবা, আর রিটেন কিন্তু এই যে এক ঘন্টা ত্রিশ মিনিটে তিনশোটা, ওই যে তিনশো মার্কসের সেটা কিন্তু থাকবেই। আচ্ছা, আর একটা কথা বলে রাখি, এই যে এখানকার যে মানবন্টনটা রিটেনের যেটা আছে যা আছে তাই থাকবে, বাট দেখো এমসিকিউ যে পরীক্ষাগুলো হয়, আমি যদি তোমাদের জন্য একটু ভাগ করে বলি যে দেখো তোমরা পরীক্ষা দিব হচ্ছে বুয়েট, চুয়েট, কুয়েট, রুয়েট, তারপর হচ্ছে যে বুটেক্স, এমআইএসটি, IT, SUST. So মোটামুটি ধরতে পারি যে এই আটটাকে আমরা যারা হচ্ছে যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেই তারা হচ্ছে এই আটটা ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড প্রিপারেশন আমরা নিয়ে থাকি। আর ওই যে ঢাকা ভার্সিটি কয়েনের কথা তো বললামই। সো দেখো এখানে কিন্তু আমরা ওইভাবেই প্ল্যান করে যাতে তোমাদের যার জন্য যেমনটা দরকার, কারো যদি মনে হয় যে না ঠিক আছে তুমি বুয়েটে পরীক্ষা দিতে পারবা, তাহলে হচ্ছে বুয়েটের জন্য যে রিটার্ন প্রিপারেশন সেটা তো হচ্ছে, আর বুয়েটের রিটার্ন প্রিপারেশনের সাথে সাথে এমআইএসটি, বুটেক্স এগুলো তো যেহেতু রিটার্ন কভার হয়ে যাচ্ছে কিন্তু। আবার যদি হচ্ছে যে তুমি এমসিকিউ ভিত্তিক প্রিপারেশন নিতে চাও সেটাও আমরা চিন্তা করেছি। এরপর যদি আসো এখানে হচ্ছে এই যে ফাইনাল মডেল টেস্ট পাঁচটা এবং architecture final model test. তো দেখো স্টেপ বাই স্টেপ তুমি ফার্স্টে এক একটা পেপারের উপর দিলা, এরপর এক একটা সাবজেক্টের উপর দিলা, এরপর সবগুলো ফার্স্ট পেপার আর সেকেন্ড পেপার মিলে একটা একটা পরীক্ষা দিলা, দেন ফাইনাল মডেল টেস্টটা অ্যাকচুয়ালি কী হবে, এটা হচ্ছে তোমার সবগুলা সাবজেক্টের সবগুলা পেপার, মানে টোটাল ছয়টা পেপারের উপর একসাথে। অর্থাৎ তুমি আস্তে আস্তে ছোট সিলেবাস থেকে বড় সিলেবাস রপ্ত করার প্রসেসটার মধ্যে দিয়ে আসতেছো। দেখো সেই ডেইলি থেকে শুরু করছিলা, ডেইলি, উইকলি, মান্থলি, দেন হচ্ছে আস্তে আস্তে সিলেবাস বড় হতে হতে একদম মেইন অ্যাডমিশনের সময় তোমার যেভাবে প্রিপারেশন নিতে হবে। সো একদম বুয়েট স্ট্যান্ডার্ড পরীক্ষা, রিটেন ষাট ইন্টু দশ, ছয়শো মার্কসের, সময় পাবো অবশ্যই তিন ঘন্টা। আর পাশাপাশি এখানে কিন্তু আর্কিটেকচারের জন্য আর্কিটেকচার স্পেশাল মডেল টেস্টও কিন্তু থাকতেছে তিনটা। সো দেখো এটা হচ্ছে ওই যে চারশো নম্বর একদম বুয়েটের আর্কিটেকচার স্ট্যান্ডার্ড, এবং সময় থাকবে এখানে এক ঘন্টা ত্রিশ মিনিট। সো এখানে আমি আবার একটা কথা মেনশন করতে চাই যে দেখো যেহেতু দশ জানুয়ারি আমাদের হচ্ছে বুয়েট ভর্তি পরীক্ষা, তার আগ পর্যন্ত কিন্তু ওই যে বুয়েটের স্ট্যান্ডার্ড যে রিটেনটা সেটা হচ্ছে, এবং এটা তোমাকে আসলে কোথায় হেল্প করবে একটু খেয়াল করো। বুটেক্সের যে পরীক্ষাটা, পাশাপাশি হচ্ছে এমআইএসটির যে পরীক্ষাটা, সেটা যেহেতু বুয়েটের পরীক্ষার আগে হয়ে যাচ্ছে এবং এগুলো যেহেতু রিটেন, তুমি কিন্তু অবশ্যই এই পরীক্ষাগুলোতে পার্টিসিপেট করবা এবং সেটাও কিন্তু তোমার অনেকটা ধরো প্র্যাকটিসের জন্যই সুবিধা হবে। সো তুমি রিটেন যেই কয়টা পরীক্ষা আছে, অর্থাৎ যেই ইউনিভার্সিটিগুলোতে রিটেন হবে, সবগুলোর জন্য কিন্তু তোমার এই রিটেনের মাধ্যমে প্রিপারেশন হয়ে যাচ্ছে।
বাট আমরা সবার জন্য চিন্তা করতে চাই যে এই কথাটা এখন আসবো যে ধরো কারো কারো এরকম হবে যে কোনো কারণে তুমি হয়তো বুয়েটের যেই শর্ট লিস্ট সেখানে নাম আসলো না, বা ধরো তুমি হয়তো এমআইএসটি বুটেক্সের পরীক্ষাটা মন মতো হলো না, ধরে নিলাম যে এরপরে যেই পরীক্ষা, এই যে ধরো IT, SUST বা রুয়েট কুয়েট, এগুলোর পরীক্ষায় আমরা তো জানি হচ্ছে IT R SUST হচ্ছে এমসিকিউ নিবে, রুয়েট কুয়েটের একটা সার্কুলার দিলে আমরা কনফার্ম বলতে পারবো। সো সেই ক্ষেত্রে এমসিকিউ যেই জায়গাগুলোতে ভর্তি পরীক্ষা হবে সেটার প্রিপারেশনের জন্য কিন্তু তোমাদের কথা চিন্তা করে আমরা এখানে বুয়েট রিটেন এক্সামের পাশাপাশি ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড এমসিকিউ পরীক্ষা রেখেছি। একটু বলে দিই, তারিখগুলো হচ্ছে এখানে সেমই থাকবে, উনত্রিশ ডিসেম্বর, একত্রিশ ডিসেম্বর, দুই পাঁচ সাত জানুয়ারি, তারিখ সেম, জাস্ট এক্সামের স্ট্যান্ডার্ড দুই রকমই থাকবে। যারা হচ্ছে রিটেন বেসড প্রিপারেশন নিতে চাও, স্পেশালি বুয়েট টার্গেট করে বা এই যে এমআইএসটি বুটেক্স এগুলো টার্গেট করে, তারা হচ্ছে যে রিটেন এক্সামে পার্টিসিপেট করতে পারবা। আর যারা এমসিকিউ বেসড প্রিপারেশন নিতে চাও তাদের জন্য কিন্তু এই যে ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড এমসিকিউ পরীক্ষা, এটা হচ্ছে যে ডিটেলসটা আমরা পরে জানাবো, কারণ সেটা ওই যে রুয়েট বা কুয়েটে কেমন ধরনের এমসিকিউ হয় সেটার উপর ডিপেন্ড করবে, আমরা তোমাদের সাথে শেয়ার করে দিব। ওকে, সো এই তো এটাই ছিল মোটামুটি আমাদের Routine. আর এই যে প্রথম যেই ফাইনাল মডেল টেস্ট, এটাকে আমরা বলতেছি বুয়েট সম্ভাবনা মেধাবৃত্তি পরীক্ষা, কারণ এখানে যারা হচ্ছে যে সবচেয়ে বেশি ভালো রেজাল্ট করবে তাদের জন্য কিন্তু এখানে মেধাবৃত্তির ব্যবস্থাও থাকছে। ওকে, আর বিশেষ প্রয়োজনে অবশ্যই হচ্ছে যে Routine সংশোধন করা লাগতেই পারে, যেটা আমি বললাম। অন্য যে ইউনিভার্সিটিগুলো আছে সবগুলোর সার্কুলার দিয়ে দেওয়ার পর সেটার উপর ভিত্তি করে। সো দেখো সর্বমোট এখানে তেরো লক্ষ তিয়াত্তর হাজার টাকার নগদ মেধাবৃত্তি তোমাদের জন্য থাকছে। এখানে হচ্ছে বুয়েট সম্ভাবনা যে মেধাবৃত্তি পরীক্ষাটা সেটার জন্য হচ্ছে যে তিন লক্ষ টাকা, এবং দেখো বুয়েট সম্ভাবনা পরীক্ষায় যারা হচ্ছে যে প্রথম পাঁচশো জন তাদের জন্য কিন্তু টোটাল এই তিন লক্ষ টাকার মেধাবৃত্তিটা থাকবে। ওকে, আর দেখো প্রত্যেকটা এক্সামের সাথেই কিন্তু হচ্ছে যে এখানে তোমার মেধাবৃত্তির পরিমাণ আছে, অর্থাৎ যারা আমাদের আগের স্টুডেন্ট ছিল বা যারা হচ্ছে যে মডেল টেস্ট প্যাকেজে ভর্তি হবা তারা কিন্তু চাইলেই রেগুলার ভালো ভালো করে এক্সামগুলো দিয়ে বেশি বেশি নাম্বার পেয়ে তুমি কিন্তু এই যে তুমি যে টাকা দিয়ে ভর্তি হচ্ছ বা এক্সামগুলো দিচ্ছ সেগুলো তুমি হচ্ছে মেধাবৃত্তি হিসেবে নিয়ে নিতে পারো, ইনফ্যাক্ট এর থেকে বেশিও নিয়ে নিতে পারো। ওকে, আর হচ্ছে এখানে উচ্চশিক্ষাবৃত্তি হিসেবে যারা হচ্ছে এরপর ফাইনালি চান্স পেয়ে যাবা সেটা হচ্ছে এই যে বুয়েট হোক বা চুয়েট, কুয়েট, রুয়েট, বুটেক্স, IT, MIST, SUST, তাদের জন্য কিন্তু আলাদা হচ্ছে মেধাবৃত্তি থাকবে। সেটা ডেফিনেটলি হচ্ছে তুমি তো তোমার যে পছন্দের ইউনিভার্সিটি সেখানে যদি এরকম টপ করো, ভালো করো, তোমার জন্য একটা অ্যাডভান্টেজই, পাশাপাশি আমাদের পক্ষ থেকে হচ্ছে যে উচ্চ শিক্ষাবৃত্তি থাকবে। এই তো। আর আমাদের যে ব্রাঞ্চগুলো সেগুলোতে আছি, তুমি এখানে যে হচ্ছে অফলাইনে পরীক্ষা দিতে পারবা, আর এই পরীক্ষা প্রত্যেকটাই কিন্তু অফলাইনের পাশাপাশি তুমি অনলাইনেও দিতে পারবা। বাট মূল ভর্তি পরীক্ষা যেহেতু অফলাইনে হবে, আমরা অবশ্যই রিকমেন্ড করবো সারা দেশে আমাদের যে চৌষট্টি জেলায় ব্রাঞ্চগুলো আছে, তুমি আমাদের ব্রাঞ্চগুলোতে যে হচ্ছে যে অফলাইনে পরীক্ষাটা দাও, যদি একান্তই না পারো তখন এই সেম পরীক্ষাগুলোই তুমি কিন্তু অনলাইনেও আমাদের পোর্টাল থেকে দিতে পারবা। ওকে, সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর লাস্ট মোমেন্টে এসে বেশি বেশি প্র্যাকটিস করো এবং এই মডেল টেস্ট দিয়ে নিজেকে ঝালাই করে নাও, যাতে মূল ভর্তি পরীক্ষার সময় তুমি একদম স্ট্রং আর কনফিডেন্ট থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।